কৃষক ভাইরা তাদের পরিশ্রম দিয়ে টমেটো চাষ করতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটা ঘের যেখানে মাছ চাষ করা হয়। এখানে আমি যতদূর ভাইদের সাথে কথা বললাম, কৃষক ভাইদের সাথে কথা বললাম, তাতে বুঝলাম যে ওনারা এখানে চিংড়ি মাছটা বেশি চাষ করে থাকেন। অন্যান্য মাছও চাষ করেন, তবে চিংড়ির বিষয়টা এখানে একটু বেশি। তো সেই ইয়াটা মানে আপনার ঘেরের চারপাশ দিয়ে বর্তমানে টমেটোর সিজন চলতেছে। সেই টমেটো গাছ চাষ করেছে, লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে ঘেরের চারপাশ দিয়ে। আবার ও পাশ দিয়ে আছে কিছু কলা গাছ, এবং দেখতে পাচ্ছেন ও পাশ দিয়ে অনেক জল যেতে পারতেছি না। তো দেখতেই পাচ্ছেন এই চারপাশ দিয়েই মোটামুটি টমেটো গাছের একটা চাষ দেখতেই পাচ্ছেন আপনারা। এবার অনেকে অন্যান্য সবজিও লাগিয়েছে, এই যে চারপাশ দিয়ে দেখছেন।